এই যে দেখো, আমি কিছুটা আম আজকে গাছের থেকে পড়েছিল, এই আমগুলি দিয়ে আমি আম পান্না বানাবো। তো চলো আমগুলি কেটে নেওয়া যাক। তো দেখো আমি কি আমটাকে ঠিক এরমভাবে কেটেছি। এই যে এই আমগুলিকে এখন কাটা হয়ে গেছে, এখন আমগুলিকে সিদ্ধ করব প্রেশারে। সামান্য একটু নুন দিয়েছি, দিয়ে এবার আমগুলিকে সিদ্ধ করব। সিটি পড়া স্টার্ট হয়ে গেছে দেখো। এই যে দেখো আমটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার একটা একটা করে আমটা বের করে নিই। তো একে একে বের করে নিই। তো চলো বের করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমটাকে আমি বের করেছি, সিদ্ধ করা আমটা এতটা হয়েছে। এই এতটা মতো নুন নিয়ে নিলাম, চিনি দিয়ে দিচ্ছি। বেশি মিষ্টি মিষ্টি খাবো না আমরা, একটু টক টক ভাব থাকবে সেরকম হিসেবে আমরা খাবো। এবারে আমাদের রেডি। এবার দেখছি কেমন হলো। তো একটু ঠান্ডা করে নিই আমরা, ঠান্ডা করে নিয়ে তারপরে আমাদের আম পান্না রেডি। তো এবার আমরা এটা ছেঁকে নেব, ছেঁকে নিলে আমাদের রেডি। তো চলো ছেঁকে নিয়ে আবার দেখা হচ্ছে।
তো রান্নাটাও করা।
তো চলো দেখো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ছেঁকে নিচ্ছি এটাকে। এই যে দেখো আমাদের আমের জুস কতটা বেরিয়েছে, এটা ছেঁকে নিচ্ছি আমরা, ছেঁকে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো চলো এবার ঢালা যাক।
গ্লাস তুই নিয়েছিস? খাবো না।
আন্টি আমারটা ভেতরটা নেই।
এবার শেষমেশ একটু বরফ, একটু ঠান্ডা ঠান্ডা না হলে হয়।
ওপর দিয়ে দিতে হয়, ওপর দিয়ে। জানেও না দিতে, তুমি করো।
আহ, গেলছে একটু একটু খা।
তো রেডি আমাদের আম পান্না।
পুরো পিপির পা এসে গেল।
কি দেখছি?
বাবু এ না, এটা কি খাও তো, খেয়ে দেখো তো কেমন হয়েছে এটা।
খুব টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে? তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
ঠিক আছে খাও। কেমন লাগছে খেতে আমার? ও ঠিক, কেমন লাগছে খেতে?
দারুণ।
কেমন লাগছে সোনাই?
বলো দারুণ।
সবাই তো বললো ভালো লাগছে, একবার খেয়ে দেখি কেমন লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে, টেস্টি লাগছে।
দারুণ হয়েছে।